তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে। ভিসা নিতে যাই তাহলে আমাকে নাকি পুলিশ দিয়ে ধরাই দিবে। দেখো তো কেমন লাগতেছে।
কিনে দেবো না, যা।
বন্ধ চোখে হাত
যদি জানতে পারে তাহলে তোরে খাই দিব।
কি রে মা, কার লগে কথা কস?
ডরাইতেছি, খাটের নিচে যেন কেডা।
হ্যাঁ, কই?
বন্ধুরা, হাজির হয়েছি দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া কিছু ব্লকবাস্টার সিনেমার বক্স অফিস কালেকশনের রিপোর্ট নিয়ে। ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন কোন সিনেমা কত আয় করেছে বক্স অফিসের রিপোর্টের অনুযায়ী।
একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে।
আলফা I, সরকি এবং এসভিএফ এর ব্যানারে নির্মিত সিনেমা তুফান, অভিনয় করেছেন শাকিব খান ও মিমি চক্রবর্তী। সিনেমাটির সর্বোচ্চ বক্স অফিস কালেকশন বাংলাদেশের ছাপ্পান্ন কোটি টাকা এবং বাইরের রাষ্ট্রে সিনেমাটা ইনকাম করেছে four point seven million dollar.
No Samsu, no Samsu, my name is Sam.
Versatile মিডিয়ার ব্যানারে নির্মিত সিনেমা রাজকুমার, সিনেমার নায়ক শাকিব খান এবং মার্কিন নায়িকা কোর্টনি কফি, যার বাংলাদেশে বক্স অফিস কালেকশন করেছিল ছাব্বিশ কোটি টাকা এবং বাংলাদেশের বাইরে ইনকাম করেছিল two point two million dollar.
তুমি?
আমি এবার ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
Action cut entertainment, sky movies এবং কিবরিয়া ফিল্মসের ব্যানারে নির্মিত সিনেমা দরদ, সিনেমায় অভিনয় করেছেন শাকিব খান। সিনেমাটি বাংলাদেশে বক্স অফিস কালেকশন করে পাঁচ কোটি বিশ লাখ টাকা। দেশের বাইরে সিনেমাটি ইনকাম করে চারশো তিরিশ মিলিয়ন ডলার।
রং একদিন তোর একটা লাল শাড়ি কিনে দেবো না, যা।
মেট্রো সিনেমার ব্যানারে নির্মিত দেয়ালের দেশ, অভিনয় করেছেন শরীফুল রাজ এবং বুবলি। সিনেমাটি বক্স অফিস কালেকশন করে দুই কোটি টাকা। মাস্টার কমিউনিকেশন ফিল্মসের ব্যানারে নির্মিত সিনেমা ওমর, সিনেমায় অভিনয় করেছেন শরীফুল রাজ। এই সিনেমায় কোনো নায়িকা নেই। সিনেমাটি বক্স অফিসে কালেকশন করে এক কোটি সাতান্ন লক্ষ টাকা।
তিন বুথ বলে কিছু নাই, সবই সিটার বাটপারি।
জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে নির্মিত সিনেমা মোনা জিন টু, এই সিনেমাটির নায়ক বা নায়িকা সম্পর্কিত কোনো তথ্য আমার কাছে নাই, তবে সিনেমাটি বক্স অফিসে কালেকশন করে সর্বমোট এক কোটি চার লক্ষ টাকা। দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া ব্লকবাস্টার সিনেমাগুলোর বক্স অফিস কালেকশনের রিপোর্ট এতটুকুই ছিল। এটাই সর্বশেষ আপডেট। এর পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেব। ততক্ষণ সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন এর পরবর্তীতে কোন টাইপের ভিডিও চান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।